মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের কয় টাকা বাদা? আপনাদের এলাকাও তো মসজিদের imamer beton সর্বোচ্চ কয় টাকা? ছয় সাত হাজার। আমার এলাকায় এরকম। তার মানে দিন পরে কত? কথা কয় না। ছয় হাজার টাকা বেতন হলে দিন পরে কত? দুইশো। একজন কামলার দাম কত? ছয়শো। সারাদিন মসজিদে আজান দেয়, একটা কাজও করা যায় না। যারা ইমামতি করে, মসজিদের মুয়াজ্জিনি করে, এক ওয়াক্ত যদি খালি না থাকে, হুজুর কই গেছিলেন, মসজিদে কি জন্য দেখলাম না, ঝাড়ি লাই কি দেয় না, কথা কন না কেন, রাগ করতেছে মনে হয়। একদিন যদি ইমাম সাহেব না থাকে তাহলে ইমামের কত দোষ। আবার যারা সাত দিনে একদিনেও নামাজ পড়ে না, জুমার দিনে এসে খালি ওয়ারি, খালি হুজুরের ভুল ধরা লাগে। ভাই হুজুর এত লম্বা করে তেলাওয়াত করেন কে, এত লম্বা ওয়াজ করেন কে, এত লম্বা মোনাজাত করেন কে? আবার যদি ওর মায়ের নামে মোনাজাত না করে তাও মন খারাপ, নেতার নামে না করলে তো আরো রাগ। নেতার নামে যদি দোয়া করতে দেয়, খালি যদি হুজুর ভুলে যদি নেতার নামে দোয়া না করে, ওর চাকরি থাকে না। ঠিক করবেন না তো আপনারা? কারণ আমি আর নিজে ভুক্তভোগী যে। আমি বগুড়া শেরপুর কেন্দ্রীয় শাহী মসজিদের খতিব, বাস স্ট্যান্ড। আমার মসজিদের যিনি ইমাম সাহেব, উনি বলতেছে, হুজুর এমন একটা স্বৈরাচারের সময় আমাদের দেশে চলে গেছে, যেই সময়ে শুধুমাত্র বঙ্গবন্ধু জাতির পিতা বলি নাই, শেখ মুজিবুর রহমান বলি নাই, দেখে আমার ইমা আমার চাকরি পর্যন্ত নষ্ট করে দিয়েছিল। অথচ একজন মুসলমানের জাতির পিতা কে? আসতে কন কেন? আর একটু জোরে বলেন না। জাতির পিতা হলো ইব্রাহিম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কার কথা? জাতির পিতা আল্লাহ তাআলা ইব্রাহিমকে বানাইছে। আর আমি যদি এমনি একজনকে জাতির পিতা বলি, কাম হবে? জোরে বলেন। হয়তোবা ক্ষমতার বড়াই দিয়ে বলা যাবে, কিন্তু আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরলে আল্লাহ বলে জাতির পিতার একবারে নিপুর থেকে নিচে নামাই একেবারে পেশাব করে দেওয়া হবে। কথা বল না কেন? দিছে না, দিছে না? আজকে হাজারো হাজার সন্তানের বিনিময়ে লক্ষ কোটি কোটি মানুষগুলো আন্দোলনে নামার কারণে পাঁচই আগস্টে শত শত সন্তানগুলো, যার সবচেয়ে বড় প্রমাণ আপনাদের এই রংপুর। কথা বল এই রংপুরের আবু সাঈদ যদি নিজের জীবনটা পর্যন্ত প্রথম পর্যায়ে বিলায় না দিত, রংপুরের আবু সাঈদ নিজের জীবনটা পর্যন্ত বিলায় দিয়া স্বৈর শাসকের পতনটা অনিবার্য করেছে। কথা বলেন, আল্লাহ তাআলা দয়ার কারণে ছাত্রদেরকে আল্লাহ ওসিলা বানাইয়া আল্লাহ দয়া করছে, যার কারণে এই স্বৈর শাসক আমাদের দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। এখনো অনেক তো উপদেষ্টারা বড় বড় কথা কয়, স্বৈর শাসকের বিদায় করে দেওয়া হয়েছে, এখানে কোনো দলের ক্রেডিট নাই। কোন বিএনপি যদি বলে আমাদের ক্রেডিট, পরে জুতা মারা দরকার। কোন জামাত ইসলামের নেতাও যদি বলে আমাদের ক্রেডিট, ওরেও জুতা মারা দরকার। সব ক্রেডিট হলো ছাত্রদের। আল্লাহ দয়া করছে, এই ছাত্রদের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলার জমিনে স্বৈর শাসককে হটায়া আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করাইছে। এখন যেখানেই যাই, বগুড়ায় বাড়ি তো তারেক রহমান জিয়াউর রহমানের এলাকার বাড়ি, যেখানেই যাই সব নেতারা এসে বক্তাদেরকে এখনো মাইক কেড়ে নিয়ে স্টেজে এখন খালি বড় বড় লেকচার মারা শুরু করে। এতদিন পর্যন্ত এই সতেরোটা বছর তোমরা কইছিলে, কতকাল না কেন? সতেরো বছর বড় বড় লেকচার ছিল না, সতেরো বছরটা জ্বালাইছে হলো এই এরা। আবারও এইরকম কিছু আতি নেতা পাতি নেতা, কিছু বড় নেতা আর কিছু খাটো নেতা এসে স্টেজে মাইক কেড়ে নিয়ে আমাদের আবার বক্তব্য দেওয়া শুরু করে। দিতে লাগলে আর ছাড়ে না, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট বক্তব্য দেয়। গত কয়েকদিন আগে আমি নাটোর গুরুদাসপুরে মাহফিল করতেছি, এক নেতা এসে বয়ানের ভিতরে এসে বলল, হুজুর দুঃখিত আপনার বয়ান থামিয়ে দেওয়ার জন্য। বললাম, দুঃখিত যদি হনই, ক্ষমাই যদি চান তো বয়ান থামান লাগবে কে? থামায় দিয়ে বলতেছে, হুজুর আমার অনেক জায়গায় যাওয়া লাগবে, একটু মাত্র। বললাম ঠিক আছে, যেহেতু আপনি একটু এলাকার বড় নেতা, সতেরো বছর সুযোগ পান নাই, এখন আসছেন। বেচারা শুরু করলো, করতে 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 চল্লিশটা মিনিট গেছে। আপনারা কম তো বক্তার কি আর ওয়াজ থাকে? চল্লিশ মিনিট যদি একজন মানুষ এখানে বসায় রাইখে কোরআনের মজলিসে কোরআন বাদ দিয়ে খালি অমুকের নেতা অমুক নাম অমুক নাম, ওই বাপের নাম ওই বাপের নাম, এই সতেরো বছরও শুনছি, এখনো যদি আবার ওগুলোই শোনা লাগে, তাহলে বাংলাদেশ এই জালেমদেরকে বিদায় করার চাইতে না করাই ভালো আছে।